বন্ধুরা, welcome to Omar Tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন। আজকে আমি দেখাবো যে কিভাবে আপনারা মাইক্রোসফট ওয়ার্ডে একটি আপনি পেজ সেটিং করবেন। পেজ সেটিংসের কাজটা হলো আপনার, আজকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হলো আপনার অনেকে স্কুল কলেজের প্রশ্ন তৈরি করে থাকে, তো অনেকে এরকম টাইপিং করতে পারে কিন্তু বাট পেজ সেটআপ কাজটা না জানার কারণে এরকম তারা প্রশ্নগুলো এরকম ঠিক মতন করতে পারে না। তো আমি আজকে দেখাবো যে প্রশ্ন করার জন্য পেজটাকে কীরকম সেট আপ করে নিতে হয়, সেট করে নিতে হয়, সেটা আমি দেখাবো। তো আমি এরকম একটা পেপার নিচ্ছি, নেওয়ার পরে এবার আমি ঢুকতেছি মার্জিনে। কাস্টম মার্জিনে যাওয়ার পরে এখানে আপনারা এরকম ল্যান্ডস্কেপ করে দিবেন পেজটাকে, আর পেপারে এরকম এফ লেটার আছে এখানে A4 করে দিবেন, আর মার্জিন চতুর্দিকে এরকম হাফ ইঞ্চি করে দিয়ে দিবেন। ওকে, আমরা পেপারটা এরকম ল্যান্ডস্কেপ করে নিলাম, A4 size নিলাম, আর চতুর্দিকে হাফ ইঞ্চি। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে page layout এর ভিতরে এরকম columns আছে, এই কলমসে যাওয়ার পর আপনারা মোর কলমসে যাওয়ার পরে এখানে 2 কলম আছে, 2 কলমে ক্লিক করবেন এবং মাঝখানে যে স্পেসটা আছে হাফ ইঞ্চি, এখানে আপনারা 1 ইঞ্চি করে দিবেন। যদি 1 ইঞ্চি করে দেন তাহলে আপনাদের পুরো পেজটা এরকম আপনারা হাফ ইঞ্চি করে থাকবে। মাঝখানে যখনই আপনি পেপারটা এরকম অর্ধেক করে স্কেল দিয়ে কেটে নেবেন তখন দুই পাশে আপনার এরকম হাফ ইঞ্চি করে থাকবে। তাহলে একেবারে পুরো 100% একটা প্রশ্ন তৈরি করতে যেরকম সাইজটা প্রয়োজন হয় পেপারে, ঠিক ওরকম এরকম সাইজটা আপনারা পাইবেন। তা আমি এখানে 1 ইঞ্চি করে দিচ্ছি, দেখছেন এই যে এখানে প্রিভিউ আবার এরকম দেখা যাচ্ছে যে দেখেন কমাইতেছি এখানে কিন্তু কমতেছে, আর এখানে আমরা দিচ্ছি এখানে বাড়তেছে। তো আপনারা এভাবে করবেন, করার পরে তো আমাদের যে এরকম হয়ে গেল। ওকে, এখানে আমাদের মাঝখানে 1 ইঞ্চি আছে আর চতুর্দিকে এরকম হাফ ইঞ্চি করে আছে। এই সেটিংসে করে আপনারা যদি প্রশ্ন তৈরি করেন তাহলে এরকম 10 জন লোক স্কুল কলেজে যেভাবে প্রশ্নগুলো তৈরি করে ঠিক সেম এইভাবেই আপনারা এরকম তৈরি করতে পারেন। তো ধন্যবাদ বন্ধু আমার এই ভিডিওটি দেখার জন্য। আপনাদের কোনো এরকম মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। ধন্যবাদ।